হ্যালো বন্ধুরা, দেখো কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, ছোলা দিয়ে তরকারি হচ্ছে, লুচি দিয়ে খাওয়া হবে। এই যে আমি লুচি ভাজছি, এই যে এখানে এতগুলো আমি বেলে রেখেছি, একটা একটা করে ছাড়ছি তেলে। এই যে দুটো কড়া হচ্ছে, একদিকে লুচি, একদিকে একদিকে লুচি, একদিকে তরকারি, দুদিকে দুরকম হচ্ছে।
আমি একটা লুচি দেবে, খাবো।
লুচি আর কুমড়োর ছক্কা, ছোলা দিয়ে, পটল দিয়ে কুমড়োর ছক্কা। তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানাও বন্ধুরা। আমি করছি আজ রাতের খাওয়া, আজকে শনিবার নিরামিষ, তাই এটা হচ্ছে রান্নাটা। একটা কড়াই তরকারি, একটা কড়াই লুচি, তাড়াতাড়ি হবে। গরমে খুব কষ্ট হচ্ছে, আর কি করব বলো, দুঃখের কথা কি বলবো। গরমে লুচি করা খুব কষ্টের, লুচি রুটি যাই হোক পরোটা, গরমে করাটা খুব কষ্টের। তরকারিটা হয়েই গেছে, আর একটু শুকনো শুকনো হবে, ঝোলটা একটু শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। দুটো দুটো করে ছেড়ে দিচ্ছি তাড়াতাড়ি যাতে হয়ে যায়, বড় কড়া আছে, তাড়াতাড়ি হয়ে গেলে বাবা একটু হাওয়ায় বসতে পারি, যা গরম।
ও মা, দেখি এখানে এক টাকার কয়েন পড়ে আছে আমার ব্যাগের সামনে। ও মা, আমার ব্যাগের সামনে দেখেছি এক টাকা।
হুম, ওটা এক টাকা নয়, পাঁচ টাকা। বাবা এই দাদা ফেলে দিয়েছিল তখন, খুঁজে পায়নি ওইটা।
এটা।